এইভাবে চিকেন রান্না করলে খাসির মাংসকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিকেনটা না ঠিক এইভাবে রান্না করে দেখবেন খাসির মাংসের চাইতেও বেশি টেস্ট হয়। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হার্ড চিকেন রান্না করা। তো আমি আর আমার ফ্রেন্ড চলে এসেছি মুরগি কিনতে। তো এইখানে আসার পর দেখেন এই যে বড় বড় যে মোরগগুলো, এগুলোকে খুব ডিস্টার্ব করতেছি। আমরা যেখানেই যাব সেখানেই এরকম করি। আমি যেটা করব, এখান থেকে একটা লাল পাকিস্তানি যে মুরগিগুলো থাকে সেগুলো কিনবো। আর এখানে যে বড় একটা মোরগ ছিল সেটা বিশাল বড়, তো এইটাকে আমরা খুবই ডিস্টার্ব করতেছিলাম। নর্মালি আমরা যেখানে যাই সেখানেই এরকম করি। যাই হোক, আমি চিকেনটা নিয়ে এসে বাসায় এখন এটা আমি ক্লিন করব। নর্মালি কাটাকাটির কাজ, তারপর হচ্ছে ধোয়াধুয়ির কাজ, এগুলো শেষ করব। তো আমি এখন চিকেনটা খুব ভালোভাবে ক্লিন করে তারপরে আপনাদের সাথে আবারও ভিডিওটা স্টার্ট করছি। এই যে আমার এটা ক্লিন করা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিব এখানে একটু লেবুর জুস। তো এগুলো দিয়ে এটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। নর্মালি এটা ম্যারিনেট করে কিছুটা সময়ের জন্য ওয়েট করব। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর চিকেন কিন্তু আমি পুরোটা নিয়ে নেই, ঠিক আছে, কিছুটা রেখে দিয়েছিলাম আর যতটুকু আমার চাই ততটুকুই নিয়েছি। তো এবার যেটা করব, আমি এখানে আলু খুব ভালোভাবে ছিলে এবার নিয়েছি। আর কিছুটা শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটা এখন বেটে নিব। এখানে আমি কিছুটা বাটা মশলা ইউজ করব। তো এই মশলাগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, দেখবেন এতটাই টেস্ট হয় সেটা আপনারা যদি বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না। যাই হোক, আমি শুকনো মরিচ বেটে নিয়েছি, সেই সাথে একটু আদা নিয়েছি। রসুন বাটা ছিল তো আদা বাটা ছিল না, তো আমি এখানে পরিমাণ মতো আদাগুলো বেটে নিচ্ছি। আর দেখুন না আমি কিভাবে এগুলো সুন্দর করে নিচ্ছি, কারণ আমার হাত জ্বলে তাই। আর এখানে কিছুটা জিরা আর গোলমরিচ একসাথে বেটে নিচ্ছি। তো এইগুলো সবগুলো আমি সুন্দর করে বেটে নিচ্ছি। বাটাবাটির ঝামেলা শেষ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো আমি একটু জাস্ট আধো বাটা করে বেটে নিব। নর্মালি আমার সব কিছু বাটা শেষ। আপনারা চাইলে এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন, তবে বাকি যে মশলাগুলো সেগুলো আমার কাছে গুঁড়ো করা আছে। এখানে কিছুটা রসুন বাটা দিয়ে প্রত্যেকটা মশলা মিক্স করে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ফাইনালি আমার মশলা বাটা ডান। এবার একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি অল্প একটু, তারপরে দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি একটু নুন আর হচ্ছে হলুদের গুঁড়ো। এবার আমি এই আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিব। একদম দাগ কাটা করে ভাজা হয়ে গেলে এগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আবারও একটু সরিষার তেল দিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু সফটলি করে ভেজে নিব। আর সুন্দর করে ভাজা হয়ে গেলে ওই যে যে মশলাগুলো বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। নর্মালি আমার যতটুকু চাই ততটুকুই। তো এই মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে অনেকটা সময় নিয়ে। চুলা রাসটা মিডিয়ামে রেখে মশলাটা সবসময় কষানোর চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, এতে করে পেঁয়াজটা আরও সফট হয়ে আসবে। ওই যে চিকেনগুলো, তো এইগুলো আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। তারপরে এটাও আমি কিছুটা সময় নিয়ে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি দেইনি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলা রাসটা মিডিয়ামে রেখে ঢাকনা তুলে বারবার করে নেড়ে চেড়ে নিব। আপনি যতটা সময় নিয়ে এই চিকেনটা কষাবেন ততটাই টেস্ট হবে।
মুরগি মাংস খাইতা।
যাই হোক, এবার আমি যেটা করব, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, কারণ ধনিয়া গুঁড়োটা আমি এখনও দেইনি, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি আবারও কিছুটা সময় নিয়ে এটা সুন্দর করে কষিয়ে নিলাম। তারপরে কিছুটা আস্ত রসুন দিয়েছি, আমার না আস্ত রসুন দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তারপর একটু পানি দিয়েছি এই চিকেনটা কষানোর জন্য। একবারে পানি দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প পানি দিয়ে দিয়ে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আমি কিন্তু নর্মালি তিনবার হয়েছে এভাবে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর করে কষানো হচ্ছে। এই চিকেনটা না নর্মালি যেভাবে রান্না করেন এমনিতেও অনেক বেশি টেস্ট হয়, যেহেতু অনেকটা হার্ড। আর যদি এইভাবে রান্না করেন, বিশ্বাস করেন খাসির মাংস ফেল। তো এই পর্যায়ে আমি ওই যে ভেজে রাখা আলু ওগুলো দিয়েছি। আমি এখানে লাল আলু ইউজ করছি, আপনারা যে কোনো আলু ব্যবহার করতে পারেন, চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো এবার আরও কিছুক্ষণ কষিয়ে এবার লাস্ট পর্যায়ে আমি পানি দিয়েছি। আমি কিন্তু এই নিয়ে চারবার পানি দিলাম, আর পানি দেওয়া হবে না, এটা হচ্ছে লাস্ট। এবার আমি নর্মালি যতটা সময় লাগে রান্না করতে ততটা সময় নিয়ে রান্না করে নিব। আর লাস্ট পর্যায়ে রান্নাটা ডান। তো দেখতেই পাচ্ছেন আমার সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুটা গরম মশলা গুঁড়ো একদম লাস্টে দিয়ে দিব, দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিব। এই তো সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসছিল, উফ! যখন আপনারা রান্না করবেন না তখনই বুঝতে পারবেন আসলে এটা যে কতটা লোভনীয় একটা স্মেল আসতেছিল। তো যাই হোক, এখন আমি গরম গরম ভাত খাবো, আমার খুবই খিদে পেয়েছে। আর আপনাদের সাথে তো শেয়ার করতেছি এটা কতটা লোভনীয় হয়েছে সেটা হয়তো কালার দেখেই বুঝতে পারছেন। এবার যেটা করব, আমি আমার প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিব। নিয়ে নিচ্ছি গরম গরম ভাত আর হচ্ছে চিকেন রান্না। বিশ্বাস করেন এইভাবে চিকেন রান্না করলে না খাসির মাংসকেও ফেল করবে, এতটাই ইয়াম্মি হয়েছে। আর নিয়েছি লেবু, শসা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার এই চিকেন রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা আপনাদের মনে ধরেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।